This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BISWA BANGLA SANGBAD প্লাসে আপনাদেরকে স্বাগত। দেখুন, ভোট এগিয়ে আসছে, বিধানসভা ভোট এগিয়ে আসছে, ফলে ভোট নিয়ে আলোচনা হবে, রাজনীতি নিয়ে আলোচনা হবে, দলাদলি নিয়ে আলোচনা হবে, দলের ভেতর দলাদলি সে নিয়েও নিশ্চিতভাবে আলোচনা হবে। আমরা যারা রাজনৈতিক বিভিন্ন বিশ্লেষণ নিয়ে ব্যস্ত থাকি, তারা সবসময়, পাঠকরা বা শ্রোতারা মনে করেন, তারা সবসময় সরকার পক্ষকে বোধহয় একটু আড়াল করার চেষ্টা করেন, সরকার পক্ষকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করেন নানা কারণে। কিন্তু একটা জিনিস পরিষ্কার করে বলে দিতে চাই, বিশ্ব বাংলা সংবাদ প্লাস কিন্তু এই পাঠশালায় পড়াশোনা করেন। আসলে আলোচনা হবে, বিরোধীদের নিয়ে আলোচনা হবে, অন্যদের নিয়ে আলোচনা হবে, সরকার পক্ষকে নিয়ে আলোচনা হবে। এবারের বিষয়টা পরপর বিষয়তে আসবো, অর্থাৎ কি হতে পারে ছাব্বিশের নির্বাচনে শাসক দলের পরিস্থিতি কি হতে পারে। এখন দেখুন, শাসক দলের নেতারা রীতিমতো প্রেস কনফারেন্স করে বলছেন যে এবার চতুর্থবার ক্ষমতায় আসছেই তৃণমূল সরকার এবং সংখ্যাটা দুশো পঞ্চাশ প্লাস, এবং তার সপক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সকলেই বলতে আরম্ভ করেছেন, একটা সমীক্ষার কথা বলছেন। বিজেপির অন্দরে একটা সমীক্ষা নাকি হয়েছিল এবং তাতে দেখা যাচ্ছে যে bjp নাকি পঞ্চাশের নিচে আসন নেমে যাচ্ছে। এবং খুব রিসেন্টলি সাম্প্রতিকতম আরেকটি সমীক্ষা দলের মধ্যে হয়েছে, তাতে দেখা যাচ্ছে অবস্থাটা আরও করুণ, তেত্রিশও হয়ে যেতে পারে, যেটা আপনাদের আগের ভিডিওতে আগের বক্তব্যে আপনাদেরকে বলেছিলাম। এখন প্রশ্ন হলো, এই ধসের কথা যে বলা হচ্ছে, শুধু বিরোধীদের কথা বলা হচ্ছে, শাসক দল তৃণমূল কংগ্রেসের পরিস্থিতিটা কি রকম হতে পারে? এতটাই কি মসৃণ জার্নি হবে?
এই ভোটটা দু হাজার ছাব্বিশের ভোট, চতুর্থবারের জন্য ভোট, এতটাই কি মসৃণ হবে? জেনে রাখা ভালো, এখন থেকেই যত রকম ভাবে কেন্দ্রে ক্ষমতায় থাকার কারণে যে যে অস্ত্রগুলো প্রয়োগ করার কথা বা হাতে রয়েছে সেগুলো bjp নির্দ্বিধায় প্রয়োগ করতে শুরু করেছে। এসআইআর তার মধ্যে অন্যতম। তারপর কি রয়েছে? নির্বাচন কমিশন রয়েছে, তারপর রয়েছে কেন্দ্রীয় বাহিনী, এবং এর সঙ্গে জুড়ে থাকবে নানা বিধি নিষেধ ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো তো আগের নির্বাচনগুলোতেও ছিল, সাত আট পর্বের নির্বাচন, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তাতেও কিন্তু তৃণমূলকে কাত করা যায়নি। বরং দু হাজার উনিশের পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে তত তৃণমূল congress তার হারানো জমি ফিরে পেয়েছে। তত কি হয়েছে, তৃণমূল congress তার হারানো জমি ফিরে পেয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, তৃণমূলের মাইনাস পয়েন্ট কি? তৃণমূল সম্বন্ধে মানুষের একটা স্বাভাবিক, এতদিন ক্ষমতায় থাকার কারণে মানুষের একটা হতাশা বা নিরাশার জায়গা তৈরি হতে বাধ্য। নিশ্চিতভাবে এই যে শিক্ষক নিয়োগের কেলেঙ্কারি নিশ্চিতভাবে তৃণমূলকে ব্যাকফুটে ফেলেছে। তৃণমূলের পক্ষে বক্তব্য হচ্ছে এটা যে যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, প্রশাসনে যখন এই ঘটনা ঘটে চলেছে তখন প্রশাসনের শীর্ষ নেতৃত্ব কি করছিলেন? এ প্রশ্ন উঠবে, বিরোধীরা করবে এবং তার জবাব দিতে হবে। এত এত চাকরি নিয়ে এত গন্ডগোল কেন? বারবার চাকরি নিয়ে বারবার গন্ডগোল, বারবার আদালতে যেতে হচ্ছে, আদালতের মুখাপেক্ষী থাকতে হচ্ছে, কেন থাকতে হবে? এই প্রশ্নটা আছে। এবারে প্রশ্ন করলে হচ্ছে বলা যেতে পারে যে সব জিনিসই এখন বিরোধী দল হচ্ছে নিয়ে কোথায় চলে যাচ্ছে? আদালতে নিয়ে চলে যাচ্ছে। যেতেই পারে। যদি সরকার এই সমস্ত বিষয়গুলোতে ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে তো এত সমস্যা হওয়ার কথা নয়। তার মানে কোথাও একটা সমস্যা কিন্তু তৈরি হচ্ছে, যার জন্য বিরোধীরা সেই ফাঁকগুলো দিয়ে ঢুকে পড়ছে, তাই তো? তার মানে কোথাও একটা সমস্যা তৈরি হয়েছিল, যার জন্য বিরোধীরা সেই ফাঁকগুলো দিয়ে ঢুকে পড়ছে।
এরপর হচ্ছে যে পারসেপশন তৈরি, যে একটা ধারণা তৈরি হয়ে যায়। দেখুন, যখন চ্যানেলগুলো দেখাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে না হোক তার হচ্ছে যে একটি ফ্ল্যাট থেকে রাশি রাশি টাকা উদ্ধার হচ্ছে, সোনা উদ্ধার হচ্ছে, তখন মানুষের মধ্যে না একটা ধারণা তৈরি হয়ে যায় যে দুর্নীতিটা বোধহয় বাসা বেঁধেছে, দুর্নীতিটা বোধহয় শাসক দলের মধ্যে বাসা বেঁধেছে। এই পারসেপশনটা কিন্তু তৈরি হয়ে যায়। যখন চাকরির কথা বলা হয় তখন ধরা পড়ে, একের পর এক গ্রেপ্তার হয়, তারা এত টাকা নিয়েছে চাকরির জন্য, কেউ বলছে এত টাকা নিয়েছে। এবং সবথেকে বড় কথা হলো, চাকরি যারা করছে তাদের চাকরি হারিয়ে যাচ্ছে, তারা চাকরিচ্যুত হচ্ছে। যারা চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছে তারা চাকরি পায়নি, অথচ যারা তুলনায় অযোগ্য নিচের লেভেলে রয়েছে তারা চাকরি পেয়ে গেছে। তারা রাস্তায় মার্চ করছে, তারা রাস্তায় মিছিল করছে। এটা কি হয় বলুন তো, এটাতে ভোট কমে কি না কমে সেটা পরের বিষয়, মানুষের না একটা পারসেপশন তৈরি হয়, একটা ধারণা তৈরি হয় যে এই সরকারটার মধ্যে বোধহয় কোথাও দুর্নীতি বাসা বেঁধেছে। জিরো টলারেন্সের কথা মুখ্যমন্ত্রী বলছেন, কোথাও এতটুকু রেয়াত করা হচ্ছে না, সেটা আমরা দেখতেই পাচ্ছি। সরকারের মন্ত্রী হোক, নেতা হোক, বিধায়ক হোক, সাংসদ হোক, কাউকে রেয়াত করা হচ্ছে না, সেটা আলাদা পার্ট। কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটছে, ঘটে গেছে, এগুলো ঢাকা দেওয়ার জায়গা নেই এবং মানুষ এগুলো চোখে দেখতে পাচ্ছেন। এবং এখনকার দিনে হচ্ছে মিডিয়া, সে ইলেকট্রনিক চ্যানেল চ্যানেল হোক, ডিজিটাল মাধ্যম হোক, অথবা হচ্ছে যে নিউজ পেপার বা ম্যাগাজিন হোক, এত হয়ে গেছে, তাদের হচ্ছে সারাক্ষণ প্রচারে থাকছে। তার সঙ্গে হচ্ছে যে সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়াগুলো, সেটা সত্যি না মিথ্যে, সত্যি না মিথ্যে যাচাই করার আগে একটা জিনিস প্রচার হয়ে যাচ্ছে। ফলে এই যে সরকার বিরোধী একটা প্রচার, একটা ধারণা, এটা হচ্ছে যে মানুষের মধ্যে কিন্তু বাসা বাঁধতে শুরু করেছে। আরজিকরের ঘটনা শুরু করেছে, হয়েছে, একটা ধারণা তৈরি হয়েছে। যদিও ঘটনা এক, ঘটনাকে বিকৃত করা হয়েছে নানাভাবে, সেটা পরবর্তীকালে প্রমাণিত হয়েছে, শাস্তি যে হচ্ছে দোষী শাস্তি হয়েছে, ইত্যাদি ইত্যাদি যা হবার হয়েছে, আইনি পথে হয়েছে। মানুষ বুঝতে পারছেন যে এটার মধ্যে কোথাও একটা চক্রান্ত ছিল।
প্রশ্ন উঠছে যে এই চক্রান্ত করার ফাঁক ফোকরটা শাসক দল খুলে রাখলো কেন? আগাম সতর্কতা কেন নেওয়া হয়নি? তাই তো একটা সময় বাম আমলে হাসপাতাল নিয়ে সূর্যকান্ত মিশ্র কি উদাসীন ভঙ্গি, হাসপাতালে কি হচ্ছে, হাসপাতালে অনেক কিছু হয়, কোনো কিছু থাকতোই না। আমি বাম আমলের কথা বাদ দিলাম। সরকারি হাসপাতালগুলো তৃণমূল congress আসার পর হচ্ছে যে তার রূপ বদলে গেছে, অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। জেলায় জেলায় হচ্ছে যে হাসপাতালগুলো হয়েছে, সেখানে হচ্ছে অনেক রোগের চিকিৎসা হচ্ছে, ফলে হচ্ছে কলকাতায় তুলনামূলকভাবে চাপটা কমেছে, কিন্তু চাপ আছে। কিন্তু তা সত্ত্বেও এই ঘটনা ঘটবে কেন? মানুষ তো তৃণমূল congress এর কাছ থেকে স্বচ্ছ, পরিষ্কার, নির্মেদ, দুর্নীতিবিহীন প্রশাসন আশা করে। ফলে এই ঘটনাগুলো হচ্ছে যে ঘটেছে, মানুষের মধ্যে একটা পারসেপশন, ধারণা তৈরি হচ্ছে যে এরা এইটা দিতে পারেনি। এবারে এই ধারণাটা যদি বলা হয় তাহলে কিন্তু শহরাঞ্চল, মফস্বল এলাকা জুড়ে কিন্তু এই ধারণাটা মানুষের মধ্যে তৈরি হয়েছে। আর এই ধারণাটা যে আগামী ভোটে, এই ধারণা যে আগামী ভোটে তৃণমূলকে যথেষ্ট ভোগাবে তা কিন্তু নিশ্চিত করে বলে দেওয়া যায়। এই যে একটা পারসেপশন মানুষের তৈরি হয়েছে, শহর মফস্বল এলাকা জুড়ে মানুষের মধ্যে বিভিন্ন ঘটনায়, চাকরি, দুর্নীতি, আরো অন্যান্য ঘটনা, সামাজিক ক্ষেত্র, ঠিক আছে, যে ঘটনাগুলো পরপর ঘটেছে, বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে, এটা হয়তো বিচ্ছিন্ন, এগুলো ঘটনা, এগুলো আটকানো মুশকিল, কিন্তু তারপর যা যা ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে আচার আচরণ, নেতা নেতৃত্ব, নানা রকম বক্তব্য, সমস্ত কিছু নিয়ে মানুষের মধ্যে একটা ধারণা তৃণমূল congress ই তৈরি করে দিয়েছে। ফলে এই ধারণাটা কিন্তু আগামী নির্বাচনে ছাপ ফেলবে। শহর, শহরাঞ্চল, মফস্বল এলাকায় এই যে ধারণা তৈরি হচ্ছে, ছাপ ফেলবে। এখন দর বিষয় হচ্ছে যে এই ধারণাটা কতখানি ছাপ ফেলবে, ভোটের ওপর কতখানি প্রভাব ফেলবে, তা এখনই বলার সময় আসেনি। সেটা একদম হচ্ছে ভোটের আগে হচ্ছে বোঝা যাবে যে ছাপটা কতখানি পড়তে পারে। কিন্তু এটা জেনে রাখুন শ্রোতারা যে এই ঘটনা কিন্তু তৃণমূল congress এর ভোটের ওপর ছাপ ফেলবে। প্রশ্ন হচ্ছে, যদি ছাপ ফেলে, কিছু মানুষ যদি অ্যান্টি তৃণমূল হয়ে যান, তাদের ভোটগুলো কোথায় পড়বে?
এটা নিয়ে আবার আমরা আলোচনা করব। দেখতে থাকুন, পড়তে থাকুন BISWA BANGLA SANGBAD plus.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.